নমস্কার বন্ধুরা, তো যেহেতু গরম পড়ে গেছে আর এই গরমে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যেটা হচ্ছে অয়েল ফ্রি, মানে বিনা তেলে ডিমকে পোচ করে ডিমের কারি করে আপনাদেরকে দেখাবো। আর তার সঙ্গে যেহেতু গরম পড়ে গেছে তার জন্য নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। এই যে এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি, আর এই কোল্ড ড্রিঙ্কসটা আজকে এমনভাবে বানাবো আম পাতা পুদিনা পাতা দিয়ে যে খেয়ে সবাই মুগ্ধ হয়ে যাবে। তো চলুন তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। সুন্দরভাবে যদি একটা আম পাতা দিয়ে আর পুদিনা পাতা দিয়ে দুটো দিয়ে বানানো যায়, দারুণ একটা স্মেল দেবে আর খেতেও কিন্তু দারুণ হবে।
গরমে কিন্তু ঠান্ডা জিনিসটা খেতে ভালো লাগে।
হুম। তো যেহেতু চারজন খেতে, তাই চারখানা ডিম নিয়েছি আর চারখানা বাটি নিয়েছি। এই চারখানা ডিমকে ফাটিয়ে চারখানা বাটিতে রেখে দেবো।
তো আমি পোচের জন্য জল গরম বসিয়ে দেবো।
ডিমগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। অনেক সময় কী হয়, গরমে ডিমগুলো পচে যায়,
পচে যায়, ওটা ফ্রিজে ছিল, কিচ্ছু হয়নি।
বা এটা ফ্রিজে রাখা ছিল
হ্যাঁ হ্যাঁ, তো পনেরো মিনিট মতন হলো বের করে দিয়েছি।
গোটা গোটা।
রান্নার আগে বের করে দিতে হয় ডিমগুলো। যে কোনো জিনিস ফ্রিজে থাকলে খাবারের আগে আধ ঘন্টার আগে বের করে দিতে হয়।
হ্যাঁ, বের করে দেওয়া ভালো, ঠান্ডা অতিরিক্ত ঠান্ডা জিনিস খাওয়া ভালো নয়।
তো আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি।
এগুলোকে তাহলে কি সেদ্ধ বসানো হবে, মানে জলে, সে কড়াইতে জল দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে তার উপরে বসানো হবে, তাই তো?
হ্যাঁ, হুম, স্ট্যান্ড দিয়ে বসাবো।
বন্ধুরা, যেহেতু গরম পড়েছে আর গরমে যতটা পারা যায় তেল কম খাওয়াটাই বেটার।
চারটা বাটিতে বাবু ডিম ফাটিয়ে দিয়েছে, আর জল গরম হয়ে গেছে, স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো চারখানা বাটি। পাঁচ মিনিট মতন ঢাকনা চাপিয়ে দেবো, তো হালকা সিদ্ধ হয়ে গেলে ওরা।
আম পাতাগুলো যে নরম আছে কি না তাও দেখতে হবে। এখন গরম পড়ে গেছে, এই গরমে আম গাছগুলো শুকিয়ে যাওয়ার কথা। একদম নরম নরম দেখে পাতাগুলো তুলতে হবে, কিন্তু এই গরমে পাতাগুলো শুকিয়ে ইয়ে হয়ে গেছে, টান টান হয়ে গেছে। পাতলা পাতা কোথায় পাই?
আর এই যে শরবতটা বানাবো, এই শরবতের জন্য মানে একদম পাতলা দেখে আম গাছের পাতা দরকার, তবে গিয়ে মানে একটা স্মেল ভালো পাওয়া যায়। নরম দেখে পাতা পাওয়া যায়, সেই নরম পাতা দেখে নেব। এগুলো তো সব একদম ইয়ে হয়ে গেছে, টান টান হয়ে গেছে। এইদিকে কটা একটা আছে পাতলা, এইগুলো না, এই সাইডটাতে এই যে এইখানে কয়েকটা ছোট হয়েছে দেখুন, এগুলো সদ্য হয়েছে, এগুলো এগুলোর টেস্ট দারুণ হবে, এগুলো স্মেল আরও দারুণ দেবে। এই একটা ছোট দেখে নেব। আর ওই ওই পারে হুম দারুণ সেন্ট। এটা যখন কোল্ড ড্রিঙ্কসে পড়বে না, যা খেতে লাগবে। একঘেয়েমি তো কোল্ড ড্রিঙ্কস আমরা অনেক রকমভাবে খাই, কিন্তু একটু আজকে স্বাদটাকে চেঞ্জ পাল্টানোর জন্য একটু অন্যরকমভাবে বানাবো। চারখানা নিয়েছি, আর এক দুখানা নেব, ছোট দেখে একদম নেব। এইখানে পেয়েছি, এখানে ভালো ভালো পাতা আছে, একদম ছোট ছোট পাতা, নতুন। এগুলো একদম কচি পাতা দেখুন, এগুলো সদ্য হয়েছে, আর এগুলো মানে স্মেল পুরো দারুণ হবে, কটাই হয়ে যাবে।
পাঁচ মিনিট ঢাকনা দিয়েছিলাম, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। একটা ছোট চামচ নিয়েছি, এই চামচের ডাঁটি দিয়ে আমি ডিমের সাইডগুলো ছাড়িয়ে নেব। এইভাবে তুলে নিয়েছি, এরকম সব কটা তুলে নেব।
তো যে কটা আম গাছের পাতা আমি তুলে এনেছিলাম নরম দেখে একদম কচি পাতা, তো এইগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে আমি একটা ছোট করে ছিপি নিয়েছি, এই ছিপির মাপে ভালো করে গোল করে ডিজাইন করে কেটে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেব, চিনি দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ধনে বাটা আর আদা বাটা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
আমি ডিজাইন করা আম পাতাগুলো দিয়ে দেবো, পুদিনা পাতাগুলো নিয়েছি, পুদিনা পাতাগুলো দিয়ে দেবো। এতে কী হয়, একটু মুখের স্বাদটা অন্যরকম লাগে স্প্রাইট খেতে।
হুম।
এবার দাও।
এখন তরকারি ফুটিয়ে নিয়েছি, আর যে পোচগুলো বানিয়েছিলাম সেগুলো এখন একটা একটা করে ছেড়ে দেবো।
আহা, এই গরমে এরকম ঠান্ডা স্প্রাইট আর সাথে আম পাতা আর পুদিনা পাতা আপনারাও বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে।
তরকারি হয়ে গেছে, তুলে নিচ্ছি। ছবি দেখি বানিয়ে বলি তার জন্য ভাঙছি।
ডিমের পোচ করে সেটাকে, ডিমের পোচ করে ডিমের কারি, এখন এটাকে দিয়ে খাওয়া যাক। হুম, একঘেয়েমি ডিম খেয়ে খেয়ে আজকে একটু অন্য ধরনের ট্রাই করলাম। আর আজকে যে ডিমের রেসিপিটা হয়েছে সেটা হচ্ছে একদম বিনা তেলে ডিমের, ডিমকে পোচের মতো করে একটা ডিমের কারি।